আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের আজকের সামনে আমি যে বিষয় নিয়ে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, অনেকে শিক্ষিত লোক, যারা শিক্ষিত তাদেরকে বলা হয় শিক্ষিত লোক হয়ে তুই এই ভুলটা করলি, তুই জ্ঞানী হয়ে এই ভুলটা করলি, তাকে অসম্মান করা হয়। আচ্ছা, আপনারাই বলেন যে শিক্ষিত লোকের কি ভুল হতে পারে না? আমরা মূর্খ, অনেকে বলে আমরা মূর্খ, আমাদের ভুল হতে পারে, তুই শিক্ষিত মানুষ, তুই তোর কে ভুল হবে, তুই কে তার ভুল করবি, কেন হবে তোর ভুল? মানে এটা কিন্তু অনেকে বলে, ঠিক আছে? তো শিক্ষিত মানুষের ভুল কেন হবে, এই ভুলটা কোথা থেকে আসলো, জ্ঞানী লোকের কেন ভুল হবে, এই ভুলটা কোথা থেকে আসো আসলো, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। আমাদের আমাদের প্রথম নবীদের সম্পর্কে, প্রথম নবীর নাম তো আপনারা সবাই জানেন, আদম আলাইহিস সালাম। এই মহা আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন, মা হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন শুধু একটি ভুলের কারণে। কি ভুল? যে আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করছেন, গন্ধ একটা ফলের ফল খাইছেন। তো এই ভুল করে তারা জান্নাত থেকে পৃথিবীর দুনিয়াতে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দেওয়ার জন্য পাঠাইলেন এবং দীর্ঘ সাড়ে তিনশো বছর একে অপরকে আলাদাভাবে রাখলেন। এরপরে আসেন, শুধু আমাদের একটা নবী, সে জানতেন সে দুনিয়াতে কত বছর বাঁচবেন, সেটা আমাদের আদম আলাইহি, প্রথম নবী আদম আলাইহি আসসালাম। আদম আলাইহিস সালাম এক হাজার বছর বাঁচবেন, এটা তিনি উনি জান্নাতে শুনেই দুনিয়াতে আসছেন। তো ওনার উনি তার তার হায়াতের হায়াত হচ্ছে এক হাজার বছর। তখন আমাদের আদম আলাইহিস সালাম যেন এক সুপুত্র সন্তান জন্মালেন এবং তিনিও একজন নবী। তখন মহান আল্লাহ তাআলার কাছে উনি জিজ্ঞেস করলেন, হে আমার আল্লাহ, আমার এই ফুটফুটে সুন্দর পুত্রটা এই দুনিয়া পুত্রটা এই দুনিয়াতে তার হায়াত কতটুকু দিয়েছেন? তখন তখন আল্লাহ তাআলা তাকে জানাই দিলেন তার হায়াত অনলি চল্লিশ বছর। তখন আদম আলাইহিস সালাম, হে আল্লাহ, আমার আমি আমি দুনিয়াতে থাকবো এক হাজার বছর, আপনি দুনিয়া এত সুন্দর দুনিয়াতে আমি এত সুন্দর লাল বিলাস করবো, এক হাজার বছর বাঁচবো, আমার পুত্র সুন্দর এত সুন্দর পুত ফুটফুটে সুন্দর পুত্রটি মাত্র চল্লিশ বছর হায়াত দিয়েছেন, আল্লাহ তাকে হায়াত বাড়াই দেন। মহান আল্লাহ তাআলা বললেন, না, হায়াত বাড়ানোর কোনো অপশন নেই। তখন উনি বললেন, ঠিক আছে আল্লাহ, আমার যে এক হাজার বছর আছে এখান থেকে ষাট বছর তাকে দেওয়া হোক। মহান আল্লাহ তাআলা কবুল করলেন, তার হয়ে গেল একশো বছর সে হায়াতে বাঁচবেন দুনিয়াতে। যখন নয়শো চল্লিশ বছর পর আদম আলাইহিস সালামের আল্লাহ তাআলা দাঁড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আদম আলাইহিস সালাম আসছিলেন। আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম বলছেন যে আমি তো দুনিয়াতে এক হাজার বছর বাঁচবো, এই এইটা নিয়েই তো এসেছি, আমার হায়াত এক হাজার বছর দেওয়া হয়েছে, আমি কেন আজ নয়শো চল্লিশ বছর তুমি এসেছো, তুমি আরো ষাট বছর পরে আসো। তখন ইজদির আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আমি এখন কি করবো? ইজদির আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, আদম সাহেব তো ভুলে গেছে, ওর মনে নাই, স্মরণ শক্তি কমে গেছে, মনে নাই, অতএব তুমি তাকে এক হাজার পরের বছর পরে গিয়ে তাকে তুমি তার জান কবজ করিও। তাহলে এই হলো মানুষের ভুল সূত্রপাত কোথা থেকে আসলো, কিভাবে আসলো, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর আমার এই কথার মাঝে কোনো ত্রুটি থাকলে অবশ্যই মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।